একটা স্থির ক্যানভাস আর আরেকটা চলমান রূপালী পর্দা, দুটোকে কি এক সুতোয় বাঁধা যায়? ভাবতে হয়তো একটু অবাক লাগছে, কিন্তু আজকের সিনেমার প্রত্যেকটা শট, প্রত্যেকটা আলোর ব্যবহার তার আসল অনুপ্রেরণা খুঁজে পায় হাজার হাজার বছরের পুরনো চিত্রকলা থেকে। আজকের এই বিশ্লেষণে আমরা দেখব কিভাবে রং তুলির জগৎ আধুনিক সিনেমার ভাষা তৈরি করে দিয়েছে। চলুন, এই গভীর সংযোগের গল্পটা শুরু করা যাক।
প্রশ্নটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, উত্তরটা কিন্তু তার চেয়েও অনেক বেশি গভীর আর ইন্টারেস্টিং। আসলে উত্তরটা লুকিয়ে আছে আলো ছায়ার খেলায় আর গল্প বলার এক খুব পুরনো কৌশলের মধ্যে। চলুন তাহলে ধাপে ধাপে দেখা যাক এই দুটো মাধ্যমের মধ্যে আসলে সম্পর্কটা কোথায়। আচ্ছা, আমাদের প্রথম সেকশন চিত্রকলার চিরস্থায়ী নকশা, মানে সব ধরনের ভিজুয়াল গল্প বলার একদম প্রাচীন পূর্বপুরুষ। ভাবুন তো, সিনেমা আবিষ্কারের বহু বহু শতাব্দী আগেই চিত্রকলা কিন্তু ভিজুয়াল গল্প বলার ভাষাটা তৈরি করে ফেলেছিল। আর মজার ব্যাপার হলো, সেই ভাষা আজও ব্যবহার হচ্ছে।
তো ভিজুয়াল আর্ট বা দৃশ্যকলা জিনিসটা কি? এক কথায় বললে, একটা নির্দিষ্ট ফ্রেমের মধ্যে ছবি ব্যবহার করে গল্প বলা বা একটা মুহূর্তকে ধরে রাখা। সেটা সিনেমার পর্দা হোক বা একজন চিত্রকরের ক্যানভাস, দুটোই কিন্তু একই কাজ করে। লক্ষ্য কিন্তু একটাই, ছবি দিয়ে দর্শকের মনে একটা অনুভূতি তৈরি করা, একটা মেসেজ দেওয়া। আর এই মূল জায়গাটাতেই কিন্তু দুজনের মিল।
হাজার হাজার বছর ধরে তো এটাই ছিল ভাষা, তাই না? একটা স্থির ফ্রেম আর তার মধ্যেই পুরো একটা গল্প বলে দেওয়া। যেমন ধরুন কম্পোজিশন, মানে একটা দৃশ্যের মধ্যে জিনিসগুলো কিভাবে সাজানো থাকবে, বা পার্সপেক্টিভ, মানে ছবিতে গভীরতা কিভাবে আসবে, এই সব কিছুর জন্ম কিন্তু এখানেই। কিভাবে দর্শকের চোখকে একটা দৃশ্যের এক কোণ থেকে আরেক কোণে নিয়ে যেতে হয়, সেই পুরো ভিজুয়াল ল্যাঙ্গুয়েজটাই তৈরি হয়েছে এই স্থির ক্যানভাসে।
একবার ভাবুন তো, চিত্রকলা হলো হাজার হাজার বছরের পুরনো একটা শিল্প, আর তার তুলনায় সিনেমাটোগ্রাফির বয়স কত? মাত্র 125 বছরের মতো। এই যে বিশাল একটা সময়ের পার্থক্য, এটাই কিন্তু পরিষ্কার করে দেয় যে সিনেমা তার এই পুরনো পূর্বসূরির কাছে ঠিক কতটা ঋণী।
ওকে, এবার আসি আমাদের দ্বিতীয় সেকশনে, আলোর রেনেসাঁ, মানে কিভাবে চিত্রকররা আলো আর ছায়া দিয়ে ভাস্কর্য গড়া শিখেছিলেন। চিত্রকলার ইতিহাসে একটা সত্যিকারের বিপ্লব ঘটেছিল রেনেসান্সের সময়। শিল্পীরা তখন এমন একটা কৌশল শিখে ফেলেন যেটা পরে সিনেমার জন্য একটা প্রধান অস্ত্র হয়ে ওঠে। চলুন, সেই আলোর বিপ্লবের গল্পটাই শোনা যাক। ব্যাপারটা এমন না যে তারা নতুন কোনো বিষয় নিয়ে ছবি আঁকতে শুরু করেছিলেন। আসল পরিবর্তনটা এসেছিল একটা নতুন টেকনিকে, সেটা হলো আলো দিয়ে আঁকা শেখা। রেনেসাঁর শিল্পীরা একটা অসাধারণ জিনিস আবিষ্কার করলেন, ছবিকে জীবন্ত করে তোলে আসলে আলো। তারা শুধু রং দিয়ে নয়, বরং আলো আর ছায়ার খেলা দিয়ে ছবিতে ডেপথ, রিয়েলিজম আর ড্রামা তৈরি করতে শুরু করলেন। আর এটা ছিল শিল্পের ইতিহাসে একটা বিশাল বিশাল একটা লাফ।
এই বিশেষ কৌশলটার একটা নামও আছে, কিয়ারোস্কিয়ারো। এটা একটা ইতালীয় শব্দ, যার মানে হল আলো অন্ধকার।
এই টেকনিকটা ব্যবহার করেই রেনেসান্সের শিল্পীরা ছবির চরিত্র বা জিনিসগুলোকে একদম জীবন্ত করে তুলতেন। বলা যেতে পারে সিনেমার যে লাইটিং, তার শৈল্পিক ডিএনএটাই হলই কিয়ারোস্কিয়ারো। তাহলে শিল্পের আগে আর পরে পার্থক্যটা কি দাঁড়ালো? রেনেসাঁসের আগে আর্ট ছিল মূলত ফ্ল্যাট 2D, চরিত্রগুলো বা দৃশ্যগুলো বাস্তবসম্মত হওয়ার চেয়ে বেশি প্রতীকী ছিল। কিন্তু রেনেসাঁসের শিল্পীরা আলো ছায়ার জাদুতে ছবিতে একটা 3D জগৎ তৈরি করে ফেললেন, যা দেখে মনে হতো একদম বাস্তব। একটা দারুণ কথা আছে, রেনেসা চিত্রকলার আধুনিক ফসল হল আধুনিক সিনেমাটোগ্রাফি। এই একটা লাইনই কিন্তু পুরো ব্যাপারটা বুঝিয়ে দেয়। রেনেসাঁসের শিল্পীরা আলো দিয়ে যে শৈল্পিক ভিত্তিটা তৈরি করেছিলেন, আধুনিক সিনেমা তো ঠিক সেই কাজটাই করে, শুধু ক্যামেরা দিয়ে। পার্থক্য একটাই, স্থির ছবির জায়গায় এখন চলমান ছবি।
ওকে, আমাদের পরের সেকশন স্থির থেকে চলমান ছবিতে, মানে একটা নতুন প্রযুক্তি কিভাবে একটা প্রাচীন শিল্পকে উত্তরাধিকার সূত্রে পেল। তো চিত্রকলার ভাষা তো রেডি, কিন্তু ওই স্থির ছবিকে গতি দেওয়ার জন্য দরকার ছিল টেকনোলজির একটা নতুন মোড়। চলুন সেই জার্নিটা একটু দেখি।
এই যাত্রার পথটা কিন্তু বেশ পরিষ্কার। দেখুন, 1400-র দশকে রেনেসাঁসের শিল্পীরা আলো আর ডেপথের ব্যাপারটা শিখে ফেললেন। তারপর 1826 সালে এলো প্রথম ফটোগ্রাফি, মানে একটা স্থির ছবিকে ক্যামেরায় বন্দি করা গেল। আর ফাইনালি 1895 সালে সিনেমাটোগ্রাফি এসে সেই ছবিগুলোকেই গতি দিয়ে দিল। তার মানে মুভি ক্যামেরা কিন্তু কোনো নতুন শিল্প তৈরি করেনি, বরং এটা ছিল হাজার বছরের পুরনো ভিজুয়াল গল্প বলার শিল্পের জন্য একটা নতুন আরও শক্তিশালী টুল। এই টুলটা সেই শিল্পকে একটা নতুন প্ল্যাটফর্ম দিল, যেখানে গল্পকে আরও জীবন্ত করে তোলা যায়। কিন্তু এখানে একটা প্রশ্ন চলে আসে, একটা স্থির ক্যানভাসের ভাষাকে কিভাবে একটা চলমান ছবিতে অনুবাদ করা যায়? টেকনোলজি তো চলে এলো, কিন্তু আসল চ্যালেঞ্জটা তো ছিল শৈল্পিক। এর জন্য তো একটা নতুন ভাষা দরকার, তাই না?
আর এখান থেকেই শুরু আমাদের চতুর্থ সেকশন, একটি নতুন ভিজুয়াল ভাষা, মানে সিনেমা যেভাবে কথা বলতে শিখল। টেকনোলজি আসার পর সিনেমা তার নিজস্ব ভাষা তৈরি করা শুরু করল। কিন্তু মজার ব্যাপার হলো, সেই ভাষার যে গ্রামার বা ব্যাকরণ, সেটা কিন্তু তৈরি হয়েছিল চিত্রকলার সেই পুরনো নিয়মগুলোর ওপর ভিত্তি করে।
এই যে আমরা মুভমেন্ট দেখি, এটা আসলে এক ধরনের চোখের ভ্রম। সিনেমা কিভাবে কাজ করে? প্রথমে আলাদা আলাদা অনেকগুলো স্থির ফ্রেম ক্যাপচার করা হয়, তারপর সেগুলোকে খুব দ্রুত পরপর দেখানো হয়, আর আমাদের চোখ আর মস্তিষ্ক মিলে সেই ছবিগুলোকে জুড়ে দিয়ে একটা চলমান দৃশ্য হিসেবে দেখে। তার মানে প্রত্যেকটা ফ্রেম কিন্তু আসলে এক একটা স্থির ছবি, ঠিক একটা পেইন্টিংয়ের মতো। আর সিনেমার প্রত্যেকটা ফ্রেমে সিনেমাটোগ্রাফাররা সেই পুরনো শৈল্পিক ডিএনএটাই ব্যবহার করেন যা তারা পেন্টিং থেকে পেয়েছেন। যেমন ধরুন আলো আর ছায়ার ব্যবহার, মানে সেই কিয়ারোস্কিয়ারো, তারপর কম্পোজিশনের নিয়মকানুন, ডেপথ আর পার্সপেক্টিভ তৈরি করা, আর অবশ্যই গল্পের ড্রামা তৈরি করা।
এজন্যই বলা যায় সিনেমাটোগ্রাফি শুধু একটা নতুন টেকনোলজি ছিল না, এটা ছিল আসলে ভিজুয়াল আর্টেরই একটা ইভলিউশন বা বিবর্তন। স্থির ক্যানভাস থেকে চলমান পর্দায় আসাটা ছিল শিল্পের ইতিহাসের একটা অসাধারণ অধ্যায়। আচ্ছা, এবার আসি আমাদের শেষ সেকশনে, অবিচ্ছিন্ন সংযোগ। মানে চিত্রকরের চোখ আজও কেন এত জরুরি? একটা প্রশ্ন মনে আসতেই পারে, আজকের এই ডিজিটাল যুগে এই সম্পর্কের প্রাসঙ্গিকতা আর কতটুকু? আধুনিক সিনেমা কি সত্যি এখনও সেই চিত্রকরের চোখের ওপর নির্ভর করে? উত্তরটা হলো, একদমই তাই। ব্যাপারটা হলো, একজন সিনেম্যাটোগ্রাফার যখন লাইট, ছায়া বা কম্পোজিশন নিয়ে কোনো সিদ্ধান্ত নেন, তিনি কিন্তু আসলে সেই পুরনো আলোচনাটাই চালিয়ে যান যেটা রেনেসান্সের শিল্পীরা বহু শতাব্দী আগে শুরু করেছিলেন। সেই শৈল্পিক কানেকশনটা আজও একদম অটুট। তাহলে শেষে একটা প্রশ্ন রেখে যাই। যদি চিত্রকলা সিনেমার জন্ম দিয়ে থাকে, তাহলে এই যে চলমান ছবি মানে সিনেমা, এটা ভবিষ্যতে কোনো নতুন শিল্পকলার জন্ম দেবে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?